আপনারা যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয়, আপনি দেশের জন্য সর্বপ্রথম কি কাজ করতে চান?
আমি দেশের জন্য সর্বপ্রথম জনগণের সেবা করতে চাই।
তারপরে
তারপরে হইলো আপনার রোড ঘাট এগুলা মানে করতে চাই। এগুলা রাস্তাগুলা ভাঙ্গা ভাঙ্গা, গাড়িগুলা ঠিক মতো চালাইতে পারি না রাস্তার জন্য। রাস্তার ক্ষতি হইতেছে, গাড়ির ক্ষতি হইতেছে, আমাদের ক্ষতি হইতেছে। তারপরে আপনার খাদ্য দাম বাড়তি দিন দিন, আমরা বাড়তি দিয়ে খাইতে মানে এগুলা দাম একটু নিয়ন্ত্রণে রাখতে চাই।
দেশে কোনো অশান্তি আসেনি এখন?
দেশে এখন পুরাই অশান্তি ফুল।
কোন কোন বিষয়ে অশান্তি আছে?
জনগণে খাইতে পারে না, লইতে পারে না, হইশালা দিন দিন হইশালা হইতেছে, খাইতেছে। আমরা তো খাইতেছি না। আমরা আমরা কোনো রকম ডেলি রুজি করে ডেলি খাইতে আমাদের কষ্ট হয়ে যেতেছে।
আপনাদের অনেক কষ্ট হচ্ছে জিনিসপত্র কেনাকাটা করতে,
জি, জিনিসপত্রের দাম অনেক বাড়তি।
বা জিনিসপত্রের দাম কমাই দিলে
মানে আপনার যে চাইল আমরা তেরোশো টাকা দিয়ে কিনতাম, এখন ছাব্বিশশো টাকা দিয়ে কিনতাম, পঁচিশশো টাকা দিয়ে কিনতাম।
তাহলে আপনাদের মেইন আপনি মেইন যে কাজটা করবেন সেটা হচ্ছে জিনিসপত্রের দাম কমাই দিবেন দেশের প্রধানমন্ত্রী হলে।
জি জি জি, Thank you.
ধন্যবাদ।